জয় হিন্দ। আজ আমরা স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আসন্ন যে সমস্ত পরীক্ষা আছে, বিশেষ করে গ্রুপ সি, গ্রুপ ডি, আরও অন্যান্য যে সমস্ত পরীক্ষা আছে, সেই সমস্ত পরীক্ষা আসতে পারে এমন এক সেট প্রশ্ন আজ তোমাদের আমি করাবো যে কত সহজে এবং কত দ্রুত তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারো। তো অঙ্কগুলো দেখে নাও, যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। একটি সংকর ধাতুতে তামা ও দস্তার অনুপাত 5:2। যদি 1 কিলো 250 গ্রাম দস্তা 17 কেজি 500 গ্রাম সংকর ধাতুর সঙ্গে মেশানো হয়, তবে তামা ও দস্তার অনুপাত কত হবে? তাহলে কি করতে হবে আমাকে, প্রথমে এই 17 কেজি 500-র মধ্যে কতটা তামা আছে বার করতে হবে, কতটা দস্তা আছে, তাই না? তাহলে দেখো তামা কত, তামা হচ্ছে 5 ভাগ আর দস্তা কত 2 ভাগ, তাহলে মোট 7 ভাগ। তাহলে 7 ভাগের মধ্যে 5 ভাগ কি, 5 ভাগ তামা না? তাহলে 17 কেজি 500 আমি বার করি, 17 কেজি 500-র মধ্যে কতটা আছে আমি বার করে নিই। আমি তোমরা কিন্তু চাকরি পরীক্ষা লেখার দরকার নেই, শুধু দ্রুত করবে, ঠিক আছে। 7 দিয়ে ভাগ করে দিই কত হয়, 7 দুগুণ 14, 5 সাতা 35, তাই না? তাহলে 5 25 125, মানে 1200 কেজি 500। এটা কি, এটা তামা, তাই না? তামা 12 কেজি 500। আর কি বলেছে, তাহলে 12 কেজি 500 যদি তামা হয়, তাহলে 17 কেজি 500 থেকে বাদ দিলে কত থাকবে দস্তা? তাহলে 17 কেজি 500 থেকে 12 কেজি 500 তামা, দস্তা কত? তাহলে দস্তা হবে কত, দস্তা আমার এটা থেকে এটা বাদ দিই 5 কেজি না, তাহলে 5 কেজি কি, 5 কেজি আমার দস্তা, তাহলে দস্তা পেয়ে গেলাম। এবার বলেছে ওই অনুপাতে ওই পাত্রে আরও কী করতে হবে, 1 কেজি 250 গ্রাম দস্তা মেশাতে হবে। তাহলে মিশিয়ে দিই, 1 কেজি 250 গ্রাম দস্তা আমি মিশিয়ে দিলাম। তাহলে এখন যে মিশ্রণ তৈরি হবে ওই মিশ্রণে মোট দস্তার পরিমাণ কত, 0, এখানে 5, এখানে 2, 5 আর 1 6, তাই না? 6 কেজি 250 গ্রাম দস্তা আর 12 কিলো 500 গ্রাম তামা। আমাকে বলেছে যে তামা ও দস্তার অনুপাত কত হবে, নতুন যে মিশ্রণ হবে সেই মিশ্রণে তামা হবে 12 কিলো 500 আর সঙ্গে দস্তা হবে 6 কিলো 250 গ্রাম। তাহলে এই অনুপাত কত হবে, আমি এই শূন্য এই শূন্য কেটে দিই আমি, তাই না? এবার দেখো 25, এবার দেখো 625-এর দ্বিগুণ না 1250, তাহলে এটাতে কেটে দিলাম, তাহলে এটা 2, এটা আমার 1, তাহলে 2:1। তাহলে 1 কিলো 250 গ্রাম যদি আমি দস্তা মেশাই তাহলে নতুন অনুপাত হবে কত, 2:1। তাহলে 2:1 আমার অপশান এ আমার উত্তর। বোঝা গেল অঙ্কটি সহজ, একটু কঠিন নয়, শুধুমাত্র আমাকে একটু মন দিয়ে যদি বুঝি তাহলে আমি সহজেই করতে পারবো। তাহলে দেখো, তারপরে দেখো এক ব্যক্তি 6 কিমি পার ঘন্টা বেগে 24 কিমি গমন করেন, আরও 24 কিমি 8 কিমি পার ঘন্টা বেগে ও আরও 24 কিমি 12 কিমি পার ঘন্টা বেগে যান, তার গড় গতিবেগ কত? আমরা এই সমস্ত অঙ্ক করার ক্ষেত্রে দ্রুত সেকেন্ডে করব। কি করব আমরা জানি মোট সময় বাই মোট দূরত্ব। তাহলে তিনি মোট দূরত্ব কত যান? এদিকে 24, এদিকে 24, এদিকে 24, তাহলে 24 গুণ 24 গুণ 24 কত হয়? 3 24 72। তাহলে মোট দূরত্ব কত ওই ব্যক্তির? 72 কিমি ওনার মোট দূরত্ব। মোট দূরত্ব বাই মোট সময়। তাহলে দেখো প্রথমে যখন 24 কিমি যায় এই 6 কিমি পার ঘন্টা বেগে না কত লাগে? 4 ঘন্টা। তারপরে দেখো 24 কিমি যায় 8 কিমি পার ঘন্টা বেগে কত সময় লাগে? 3 ঘন্টা। মানে প্রতি ঘন্টা যায় 8 কিমি। 24 কিমি যেতে 24 ভাগ 8 মানে 3 ঘন্টা। আর পরে দেখো এই 24 কিমি যায় কত ঘন্টা, কত কিমি পার ঘন্টা? 12 কিমি পার ঘন্টা, মানে 2 ঘন্টা। তাহলে 4 2 6 3 9, তাহলে মোট 9 ঘন্টা যায়নি 72 কিমি। তাহলে তার প্রতি ঘন্টায় কত? 9 দিয়ে কেটে দিলাম 8 কিমি পার আওয়ার। তাহলে তার ঘন্টায় গতিবেগ 8 কিলোমিটার পার আওয়ার। অপশান আমার বি উত্তর। একদম সহজ অঙ্ক, একটুও কঠিন নয়, শুধুমাত্র আমার ওটা বার করলেই আমার সহজে হয়ে যাবে। তারপরে দেখো একটি ব্যবসায় 8,000 টাকা 6 মাসের জন্য বি, মানে এ 8,000 টাকা 6 মাসের জন্য আর বি বা 15,000 টাকা 12 মাসের জন্য খাটায়। বছরের শেষে এটা লাভ হয়, তাহলে কে কত টাকা পাবে? আমরা জানি যে যার টাকা যতদিন বেশি খাটবে সে সেই অনুপাতে লাভ পাবে, তাই না? তাহলে এখানে আমি লিখি, এখানে এ এবং বি দুই ব্যক্তি, তাহলে এ রাখে 8,000 টাকা ক মাসের জন্য? 6 মাসের জন্য। তাহলে এই যে লাভ পাবে সে এই অনুপাতে লাভ পাবে। আর বি খাটায় কত টাকা? বি খাটায় 15,000 টাকা ক মাসের জন্য? 12 মাসের জন্য, তাই না? তাহলে এই অনুপাতে এরা লাভ পাবে, মানে যার টাকা যতদিন যেভাবে খাটবে সে সেই অনুপাতে লাভ পাবে। তাহলে এখানে 3টে শূন্য, এই 3টে শূন্য বাদ দিয়ে দিলাম। 6 দিয়ে কাটলে কত হয়? 6 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 4, তাই না? তাহলে এখানে 4, এখানে 15, তাহলে 4:15 এই অনুপাতে এরা টাকা পাবে। বোঝা গেল? এবার দেখো কি বলেছে আমার, বলেছে যে বছরের শেষে এই 11,400 টাকা লাভ হয়, তাহলে এ কত টাকা পাবে? তাহলে এ বেশি টাকা পাবে না, তাহলে এ পাবে মোট কত? মোট 4 টাকা পাবে, 15 আর 4 19 টাকার মধ্যে, তাই না? তাহলে এই 1 1 4 এত টাকার মধ্যে কত পাবে? তাহলে 19 দিয়ে ভাগ করি দুটা, 5 19 95, তাই না? 6 19 114, তাহলে 600 টাকা, 4 6 2400 টাকা। তাহলে বছরের শেষে এ পাবে 2400 টাকা। একদম সহজ অঙ্ক, একটু কঠিন নয়। অপশন আমার বি উত্তর। তোমরা যদি একটু মন দিয়ে দেখো তাহলে যে কেউ এই অঙ্কটা করতে পারো। তারপরে দেখো 5 কিমি পার ঘন্টা গতিবেগে গতিশীল এক ব্যক্তি 15 মিনিটে একটি ব্রিজ অতিক্রম করে, তাহলে ব্রিজটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে দেখো 5 কিমি পার ঘন্টা, তাহলে 15 মিনিটে যায়, তাহলে আমরা 60 মিনিটে যাই 5 কিমি, 15 মিনিটে কতটা যাবে এটাই তার দূরত্ব হয়ে যাবে। এই ঘন্টা বা এই কিমি পার ঘন্টা আছে না, তাহলে 1 ঘন্টা যায় 5 কিমি, তাই না? তাহলে মানে 60 মিনিটে ওই ব্যক্তি যায় 5 কিমি, মানে কত? 5 গুণ 1000 মিটার, তাই না? বলেছে ওই ব্যক্তি যায় কত মিনিটে? 15 মিনিটে ব্রিজটা পার করে, তাহলে 15 মিনিটে যে দূরত্ব অতিক্রম করবে সেটাই হবে ব্রিজটার দৈর্ঘ্য। তাহলে এটা দেখো এই 60-এর কি 4 দিয়ে ভাগ করলে 15 হয় না, তাহলে এটাকেও আমি 4 দিয়ে ভাগ করলে আমি ওই ব্রিজের দৈর্ঘ্য আমি পেয়ে যাবো। 4 দিয়ে ভাগ করি, 4 দিয়ে 250, তাহলে 5 50 1250, তাহলে 1250 মিটার ব্রিজটার দৈর্ঘ্য, বোঝা গেল? তোমরা করবে যে 60 মিনিটে যায় 5000 মিটার, 1 মিনিটে যায় কত, 15 মিনিটে যায় কত, উত্তর দেখবে এটাই আসবে, যাই করো না কেন উত্তর এটাই, মানে 60-এর 4 ভাগ, এটাকেও 4 ভাগ করে দেবো, উত্তর আমার কমপ্লিট। 1250 মিটার ব্রিজটার মোট দৈর্ঘ্য, অপশন আমার ডি উত্তর। একদমই সোজা, কঠিন তো একটুও নয়। তারপরে দেখো 350 এর এত অংশের এত পার্সেন্টের এত পার্সেন্ট কত, একদম সোজা অঙ্ক। তাহলে করে দিই আমি, 350 যেমন ছিল তেমন থাক, এর মানে গুণ, এবার 8/9, তাই না? আবার অংশের, তাহলে এটা গুণ করে দিলাম 45%, মানে 45/100 হবে নিচে, আবার এর কত, এর 25, মানে 25 বাই নিচে 100। এবার জাস্ট আমি ভাগ করে দেবো, উত্তর শেষ হয়ে যাবে। 25 দিয়ে কাটলে কত হয়? 25 দিয়ে কাটলে 4, তাই না? 4 দিয়ে 8 ভাগ করলে কত হয়? 2। 9 দিয়ে এটা কেটে দিয়ে কত হয়? 9 দিয়ে 45 কাটলে 9 5, তাই না? 5 দিয়ে কাটলে কত হয়? 5 দিয়ে 20, এই শূন্য এই শূন্য কেটে যায় না, তাহলে এই দুই এই দুই কেটে যায়, তাহলে থাকে কত এখানে আমার? থাকে 35। উত্তর কত হবে? উত্তর আমার তাহলে এত অংশ কত? 35। আমার জাস্ট একটু ভাগটা ঠিক করে করলেই আমার অঙ্ক হয়ে যাবে, একটু কঠিন কিছু নয় কিন্তু, শুধু এর সঙ্গেটা কেটে দেবো ঠিকঠাক করে, কিন্তু কাটাকুটির সময় যেন ভুলভ্রান্তি না হয়, বোঝা গেল? তারপরে দেখো শ্রুতি তার বেতনের এত অংশ একটি অনাথ আশ্রমে দান করার প্রতিশ্রুতি দেয়, ভালো কথা, কিন্তু পরে মন পরিবর্তন করে ও এত টাকা দান করে, যা দান করে তা স্থির টাকার 75%, তাই না? তাহলে দেখো অঙ্কটা একটু ভালো করে বুঝতে পারলে আমি কিন্তু সহজেই করতে পারবো। কি বলা আছে এখানটায়? বলা আছে যে শ্রুতি তার 12% দান করবে বলে ঠিক করে, কিন্তু পরে দান করে কত? 3150 টাকা, যেটা ওই যে দান করবে এই দানের 75%, বোঝা গেল? তাহলে তার কত টাকা মাসিক আয়? শ্রুতি 100% মাসিক আয় করে, প্রথমে ঠিক করে কি যে 12% দান করবে, ঠিক আছে? পরে তিনি যে টাকাটা দান করে সেই টাকাটা এই 12%-এর 75% টাকা, বোঝা গেল? এই 12%-এর 75% টাকা তিনি দান করে, বোঝা গেল? তাহলে তার মাসিক আয় কত? তাহলে আমি মাসিক আয় বাইর করে নিই এখান থেকে আমি।
তাহলে 12% 75% বার করি আমি, এটা 100 করে দিলাম এখান থেকে, 25 দিয়ে কাটলে 3, 25 দিয়ে কাটলে 4, 4 দিয়ে কাটলে কত হয়, 4 দিয়ে কাটলে 3, তা 3 দিকে 9। তাহলে আলটিমেট সে যে টাকা দান করে সেটা তার টাকা 99%, ঠিক আছে? তাহলে 9%-এর ভ্যালু কত? 9%-এর ভ্যালু 3150 টাকা। তার টাকার 100% কত হবে? 100% কত হবে? তাহলে 9 দিয়ে ভাগ করি আমি, 3 নং 27, 5 নং 45, তাই না? তাহলে একের ভ্যালু কত? 350, আর 100% ভ্যালু 35,000 টাকা। তাহলে শ্রুতি তার মাসিক তিনি 35,000 টাকা আয় করে। বোঝা গেল? আমাকে কিন্তু বুঝতে হবে যে এই টাকার কিন্তু এই টাকার 75%, এটা বুঝতে পারলে অঙ্কটা আমার হয়ে যাবে, নাহলে কিন্তু আমার উত্তর বার করতে।
এখানে বলা আছে কি, একজন পরীক্ষার্থী, বলা আছে যে একজন পরীক্ষার্থীকে পাশ করতে হলে তাকে 45% নম্বর পেতে হবে এবং পেতে হবে। সে 520 নম্বর পায় এবং 20 নম্বরের জন্য ফেল করে। তার মানে আমাকে ভালো করে বুঝতে হবে সে কিন্তু 520 নম্বর পেয়ে কিন্তু পাশ করতে পারেনি। কেন পারেনি? সে যদি আরও 20 নম্বর পেত তাহলে সে পাশ করতে পারতো। তার মানে এখানে ভালো করে যদি বোঝার চেষ্টা করি আমি, তাহলে আমাদের পারবো যে 520 সঙ্গে আরও 20 যোগ করলে কত হয়? 540। তাহলে 540 নম্বরটি তার পাস মার্ক, ঠিক আছে? তাহলে পরীক্ষায় মোট নম্বর কত? তাহলে এই 540 নম্বরটি পাস মার্কস, তাহলে এটা কত? এটা কোনো পরীক্ষার 45% নাম্বারই কত? নাম্বারই 540, তাই না? আমাকে 100% বার করতে হবে যে পরীক্ষায় মোট নম্বর কত। এবার সহজ আমি ভাগ করে দিই, আমি 9 দিয়ে কাটলে কত হয়? 9 দিয়ে কাটলে 5, 9 দিয়ে কাটলে 6, তাই না? তাহলে 5 দিয়ে কাটলে কত হয়? 5 দিয়ে কাটলে 12, তাহলে 12 গুণ 100 কত হয়? 1200। তাহলে আলটিমেট আমার ওই পরীক্ষায় মোট নম্বর কত? মোট নম্বর 1200। সহজ অঙ্ক, কঠিন কিছুই না, তোমরা ঠিক আছে এটা বুঝতে পেরেছো? মানে 45%-এর ভ্যালু 540, 1% ভ্যালু কত? এই নিচে 45 উপরে 100, কাটলে 1200 উত্তর আসবে। হ্যাঁ, আমি শর্টেই করলাম, কঠিন একটুও নয়, কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু বিগত দিনের বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। তারপরে দেখো, 4 জন পুরুষ অথবা 6 জন বালক প্রত্যহ 150 টাকা আয় করে। মানে তাহলে এখান থেকে দেখো 4 জন পুরুষ অথবা 6 জন বালক, তাই না? তাহলে 4 জন অথবা 6 জন, তাই না? 6 জন বালক প্রত্যহ 150 টাকা আয় করে। তাহলে আমি এক কাজ করব, সবগুলোকে আমি বালকে কনভার্ট করে নেব, ঠিক আছে? 4 জন পুরুষ অথবা 6 জন বালক, তার মানে 6 জন বালক প্রত্যহ কত টাকা আয় করে? 150 টাকা আয় করে, বুঝা গেল? এবার দেখো, আর 4 জন পুরুষও প্রত্যেকে 150 টাকা আয় করে, তাহলে আমাকে বলেছে 6 জন পুরুষ, তাই না? 6 জন পুরুষ প্লাস 4 জন বালক প্রতিদিন কত টাকা আয় করবে। এবার দেখো আমরা কি পেলাম এখান থেকে, এখান থেকে পেলাম যে 4 জন পুরুষও যা আয় করে 6 জন বালকও তাই আয় করে, তার মানে 4 জন পুরুষ সমান সমান 6 জন বালক, তাই না? এখানে ছোট করে নিয়ে 2 দিয়ে ভাগ করে দিই, তার মানে 2 জন পুরুষ সমান সমান 3 জন বালক। এখান থেকে আমি এটা বার করতে পারলাম যে দুজন পুরুষও যে টাকা আয় করবে তিনজন বালকও সেই টাকা আয় করবে। এবার আমি কি করবো, সবটাই কি বালকে কনভার্ট করে নেবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি বলা আছে যে 6 জন বালক আয় করে প্রত্যহ 150 টাকা না, তাহলে 6 জন বালক প্রত্যেক দিন 150 টাকা আয় করে, তাহলে একজন বালক কি করবে, 6 দিয়ে ভাগ করে দেবো। এবার দেখো আমি মোট কতজন বালক পাচ্ছি আমি এখানে, 4 জন, 6 জন পুরুষ 4 জন বালক, তাই না? এবার দেখো এখানে কি বলা আছে, দুজন পুরুষ মানে তিনজন বালক না, দুজন পুরুষ মানে তিনজন বালক, তাহলে 6 জন মানে কত হবে, 6 জন মানে কত হবে, 6 জন মানে, তাহলে দেখো দুজন মেল মানে তিনজন বয়েজ, তাহলে দুইয়ের 3 গুণ না, দুইয়ের 3 গুণ তো, তাহলে তিনেরও 3 গুণ হবে 9 জন বালক। তার মানে 6 জন যদি মেল যা টাকা আয় করবে 9 জন বালকও সেই টাকা আয় করবে, তাই না? এখানে দেখো বলেছে যে 6 জন মেল প্লাস 4 জন বয়েজ, তাই না, 6 জন পুরুষ এবং 4 জন বালক, তাহলে 9 জন বালক প্লাস 4 জন বালক, তাহলে 9 4 13 জন বালক প্রত্যহ কত টাকা আয় করবে? তাহলে 6 জন বালক আয় করে 150 টাকা, একজন বালক আয় করবে 150 ভাগ 6, এখানে কি আছে 13 জন বালক কত টাকা আয় করবে, 6 দিয়ে ভাগ করে দিই, 6 25 150, তাহলে 25 গুণ 13 কত হয়, 25 10 250 আর 3 25 75, মানে 325 টাকা, তাই না? তাহলে এরা 325 টাকা আয় করবে একসঙ্গে, তাই না? 300 অপশান ডি উত্তর আমার, বোঝা গেল? তাহলে এখান থেকে কি করতে হবে আমার, এখান থেকে এই 4 জন পুরুষ অথবা 6 জন, এখান থেকে আমি একটি এককে কনভার্ট করে নেবো, যে হয় রাখবো বালক না হলে রাখবো পুরুষ। তাহলে আমি বালক করলাম, বালক করার পরে মোট সবগুলো বালক করলে আমি উত্তর আমি পেয়ে যাবো, ঠিক আছে? নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরে অঙ্কটা দেখো, এই সমস্ত অঙ্ক পরীক্ষায় বারবার দেয় যে দেখো দেখে মনে হচ্ছে কত কঠিন, কিন্তু একটু কঠিন নয়। দেখো দেখে মনে হচ্ছে যে এত স্কোয়ার সঙ্গে এত স্কোয়ার বাদ দেবো, আবার এটা যোগ করবো, আবার যোগ করবো, এসব কোনো কিছু করার ব্যাপার নেই। আমরা এই অঙ্কটা করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে যে আমরা সূত্র জানি কি এ প্লাস বি একটি সূত্র আছে না, এ মাইনাস বি, তাই না? তার মানে A square minus B square না, তাহলে A square minus B square সূত্র কি A plus B into minus B। তাহলে এখানে আমরা এই আকারে সাজিয়ে নেবো, ঠিক আছে? এটাকেও আমরা সেই আকারে সাজাবো, এটাকেও একই আকারে সাজাবো, এটাকেও একই আকারে সাজাবো। দেখবো যে সহজেই কিন্তু আমাদের মানে যোগ বিয়োগ হয়ে যাবে, আমাদের কোনো কঠিন হবে না। যদি ধরি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, পরপর সংখ্যা না, তাহলে এটা A square minus B square. দেখো আমাদের তাও করতেও লাগে না, কিন্তু আমরা ডাইরেক্ট যোগ করলে উত্তর পেয়ে যাবো আমরা। কিন্তু দেখো আমরা কি, আমরা তো বোঝানোর জন্য করছি, ঠিক আছে? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মানে 88 আর বি মানে কত 87, তাহলে এ মাইনাস বি করলে তো এক হয়, কোনো দরকার হয় না। তাহলে আলটিমেট কি আমার এ মাইনাস বির কোনো ভ্যালু নেই, এক হবে। তাহলে কি হবে এ প্লাস ভ্যালু, তাহলে 88 যোগ 87, তাই না?
আরে 88 মাইনাস 87 বিয়োগ করলে তো এক হয়, তাহলে দরকার নেই আমার, তাহলে এক গুণ এটা মানে তো এটাই, তাহলে আলটিমেট থাকছে কি আমার, এখানে থাকছে আমার 87, তাহলে 88 যোগ 87 হলো, প্লাস এই প্লাসটা এখানে, এই প্লাসটা এখানে চলে আসলো প্লাসটা। তারপরে দেখো এটা কি 86 এর স্কোয়ার মাইনাস 85 এর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এখানেও কি আসছে আমার 86 প্লাস 85, তাই না? এখানে দেখো এখানে কি আসছে 84 প্লাস 83, তাহলে 84 প্লাস 83, তাই না? এই মাঝখানে কি, মাঝখানে আমার এই প্লাস চিহ্ন না, এই মাঝখানে প্লাস বসে গেল, তার মানে 87 88 থেকে 83 আমি যোগ করবো, ডাইরেক্ট যোগ করলে আমার উত্তর একবারে হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমার এই 8 আর 7 15 না, 15 আর 6 21, 21 আর 5 26, 26 আর 4 30 আর 3 33, তাহলে লাস্টে কত 33-এর 3, তাহলে শেষ অঙ্ক 3 এখানে আছে, এখানে নেই, এখানেও 3 আছে, তাই না? তার মানে পুরো অঙ্কটা করতে হবে আমার, তাই না? 33-এর 3 হাতে আমার কত, হাতে আমার 3 না, 3 হাতে আছে। এবার দেখো 8, একটা 8, দুটো 8, তিনটে 8, চারটে 8, পাঁচটা 8, ছটা 8, মানে 6টা 48, তাই না? 48 আর 3 51, তাহলে 51 আর এদিকে 3, 513 আমার উত্তর। উত্তর কত? 513। অঙ্কটা খুবই সহজ, শুধু আমাদের একটি সূত্র বুঝে মনে রাখলে আমরা সহজেই করতে পারবো, তাই না? তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, একটি চোঙাকৃতি ধাতুর ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, উচ্চতা 6 সেন্টিমিটার, তাকে সম ব্যাসার্ধের একটি শঙ্কুতে পরিণত করলে তার উচ্চতা কত হবে? তাহলে আমার কি করতে হবে, আমার চোঙের যে ভলিউম, দুটোর ভলিউম সমান করতে হবে, ঠিক আছে? কারণ কি, কোনো কিছু যখন গলিয়ে আর একটা জিনিস তৈরি করা হয় তখন তার আয়তন একই থাকে, আয়তন নিয়ে কোনো সমস্যা হয় না, আয়তন কনস্ট্যান্ট থাকে। তাহলে আমাকে চোঙের আয়তন এবং শঙ্কুর আয়তন সমান করলে উত্তর আমার শেষ। তাহলে দেখো এখানে কি লেখা আছে, এখানে দেখো একটি এই চোঙ আকাশ, চোঙ, এটা চোঙ, এটা শঙ্কু। তাহলে দেখো চোঙের আয়তনের সূত্র কি, 2 পাই আর ইন্টু এইচ, তাই না? 2 পাই আর মানে এই যে পরিসীমা ইন্টু এইচ, আর যে শঙ্কু তার আয়তন কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার দেখো আমি মানটা বসিয়ে দিলে আমার উত্তর হয়ে যাবে। এবার দেখো এখানে পাই পাই কেটে যায় না, পাই পাই কেটে যায়। এবার দেখো কি বলা আছে এখানে, এই যে চোঙের কত ব্যাসার্ধ কত 2, তাই না? তাহলে 2 গুণ চোঙের ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ 2, তাই না? আর এইচ কত, এইচ এইচ মানে হাইট কত, হাইট উচ্চতা 6 সেন্টিমিটার, তাহলে 6 বসে গেল। এখানে আছে 1/3 আছে, সঙ্গে কি আছে পাই আর স্কোয়ার, আর কত একটি সম ব্যাসার্ধ মানে এর যে ব্যাসার্ধ এর যে ব্যাসার্ধ, তাই না? তাহলে 2 2 4, কারণ এই আর এই আর সমান, ইন্টু এইচটা আমার বার করতে হবে, তাই না? এইচটা বেরিয়ে যাবে আমার। এবার দেখো এই 4 না, এই 4 4 কেটে যায়, তাহলে এখানে একটা গুণ হবে, এটা 3 6 18, তাহলে এইচ মানে কত, এইচ মানে 18 সেন্টিমিটার। তাহলে যে শঙ্কু তৈরি করা হবে সেই শঙ্কুর উচ্চতা হবে 18 সেন্টিমিটার। খুব সহজ অঙ্ক, শুধুমাত্র আমাকে সূত্রটা বসালে আমার অঙ্কের উত্তর কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো পরে একটি অঙ্ক আছে, যে 350 টাকায় 100টি কমলালেবু কিনে 48 টাকা প্রতি ডজন হিসাবে বিক্রি করলে লাভের হার কত? তাহলে দেখো, তাহলে এটা এখানে দেখো, আমাকে বেশি কঠিন থেকে যাবো না আমি। 350 টাকায় 100টি লেবু কেনে, তাই না? তাহলে একটি লেবু কত টাকায় কেনে? তাহলে দেখো একটি লেবু কত টাকায় কেনে, এই 0 0 কেটে দিই, 10 দিয়ে ভাগ করলে 3.5, তাই না? তার মানে 3.5 টাকায় ও লেবু কেনে। আমরা জানি এই সমস্ত লাভ ক্ষতির অঙ্কের ক্ষেত্রে যে লাভ এবং লস নির্ভর করে কস্ট প্রাইস, মানে কেনা দামের উপর লাভ লস নির্ণয় করে, নির্ভর করে। তাহলে দেখো 3.5 টাকায় সে লেবুটা কিনছে, ঠিক আছে, আর বিক্রি করছে কত? প্রতি ডজন 48 টাকা, মানে এক ডজন মানে 12টা না, তাহলে 12টা বিক্রি করছে 48 টাকা, একটা বিক্রি করে 4 টাকা, তাই না? তাহলে 3.5 টাকায় কিনে 4 টাকায় বিক্রি করে, তাই না? লাভ কত? তাহলে 4 টাকা থেকে 3.5 টাকা বাদ দিলে কত থাকে? 50 পয়সা। তাহলে 3.5 টাকায় লাভ কত? 50 পয়সা, তাই না? 350 টাকা পয়সায় 50 পয়সা লাভ। তাহলে 0 0 কেটে গেল আমার। এবার এক টাকায় কত আমার? 100 টাকায় কত? এটা আমার লাভের হার। 5 দিয়ে ভাগ করে দিই আমি, কত হয়? 7, তাই না? তাহলে 100/7, তাই না? উত্তর দিয়ে কীভাবে আছে? 100/7 মানে এই উত্তর, এটা অপশান বি। 7 14 98, 2/7, তার মানে লাভের হার কত? 14.27%। আমরা এই 50 পয়সা লাভ হচ্ছে 3.5 টাকা, মানে 350 পয়সায় ভাগ করলাম, উত্তর শেষ। সহজ অঙ্ক, একটুও কঠিন নয়। তোমরা যদি এই অঙ্কগুলো পরীক্ষা কিন্তু বারবার দেয়, ঠিক আছে।